তাণ্ডব চালানোর পরে বাংলাদেশের উপকূল অতিক্রম করেছে প্রবল ঘূর্ণিঝড় রিমেল। এই ঘূর্ণিঝড় রিমেল দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে এর পুরো প্রভাব শেষ হতে আরও 5 থেকে 6 ঘন্টা লাগতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ মনোয়ার হোসেন বলেন, এই ঘূর্ণিঝড়টি ব্যাস প্রায় 700 কিলোমিটার। এটি অনেক বিস্তৃত ছিল, তাই এটি স্থলভাগ অতিক্রম করতে সময় বেশি নিচ্ছে। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টি রবিবার রাত 8টার দিকে বাংলাদেশের উপকূলে আঘাত করে। এরপর উপকূল থেকে শুরু করে সারা দেশে বৃষ্টি শুরু হয়। জানানো হয়েছে, রবিবার 8টার দিকে ঘূর্ণিঝড়টি কেন্দ্র মঙ্গলার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে বাংলাদেশে খেপুপাড়া উপকূল অতিক্রম করতে শুরু করে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, ভোলাসহ উপকূলের বিভিন্ন জেলায় ঝোড়ো হাওয়া বয়ে যায়। সেই সময়ে এর গতিবেগ ছিল ঘন্টায় প্রায় 110 কিলোমিটার।